দশ নম্বর প্রশ্ন বলছেন ভাই যে কোনো ব্যাংকে চাকরি করা যাবে কি? জি, কোনো ব্যাংকে চাকরি করা যাবে কি? ব্যাংক দেখতে হবে যে ব্যাংক সুদি ব্যাংক, সাধারণত ব্যাংক বলতে সুদি ব্যাংকই বুঝিয়ে থাকে লোকেরা, কারণ সারা বিশ্বে সব সুদি ব্যাংক, এমনকি মুসলিম দেশেও ম্যাক্সিমাম সুদি ব্যাংক। হ্যাঁ, ইসলামী ব্যাংকের অত্যন্ত অভাব রয়েছে। জি, সুতরাং যদি সুদি ব্যাংক হয় তাহলে সুদি ব্যাংকের সাথে যে কোনো রকমের আদান প্রদান, সেখানে চাকরি করা হারাম, এবং সেখানে চাকরি করে যে আপনি স্যালারি পাবেন, বেতন পাবেন, সেটাও হারাম, সেই রুজিও হারাম। সে সুদি ব্যাংকের সাথে কারবার করা, আদান প্রদান করাও হারাম, নিরুপায় না হলে, নিরুপায় না হলে। আর যথাসাধ্য নিরুপায় হলে যতটা আপনার মানে বাধ্য করে ততটাই, তার বেশি নয়, শখ করি নয়। জি হ্যাঁ। বাকি যদি ইসলামী ব্যাংক হয়, আর আপনারা জানেন যে কোনগুলি ইসলামী ব্যাংক, যদি ইসলামী ব্যাংক হয় আর তারা দাবি করে যে আমরা ইসলামী অর্থনীতির খেয়াল রেখে আমরা কাজকর্ম করে থাকি, আর আমরা সুদি কারবার করি না, আমরা মোদারাবা কাস্টমারদের টাকা পয়সা নিয়ে আমরা সেটাকে ব্যবসা বাণিজ্যে খাটাই, আর তারপরে সেখান থেকে আমরা লভ্যাংশ দিই, আমরা বাৎসরিক বা আপনার মাসিক আমরা এত পার্সেন্ট দেব, এরকমটা করি না, বরং লভ্যাংশ থেকে আমরা দিয়ে থাকি এত পার্সেন্ট, যা লাভ হবে তাদের থেকে অর্ধেক অথবা যে কোনো একটা পরিমাণ দেব, এইরকম ভাগ দেব, তাহলে ঠিক আছে। জি হ্যাঁ। আবার বলছি যে সুদি ব্যাংকে চাকরি করা হারাম, সুদি ব্যাংকের সাথে আদান প্রদান করা হারাম। অতাওয়ানু আলাল বিররি ওয়াত্তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যে তোমরা নেকির কাজে আর আল্লাহ ভীরুতার কাজে পরস্পর সহযোগিতা করো, আর তোমরা গুনার কাজে, সীমালঙ্ঘনের কাজে, অন্যায় কাজে কেউ কারো সাহায্য করিও না।